নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই শাপলা বা নাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখুন, প্রথমে কিন্তু আমি নালগুলোকে কেটে নেব।
দেখুন, আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে এরকম কেটে নেব হাতের সাহায্যে। এই দেখুন, এবার আমি একটা চাকুর সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কিন্তু কেটে নেব। দেখুন, এরকম ছোটো ছোটো টুকরো করে কিন্তু আমি সমস্ত যে নালগুলো আমি ছুলে রেখেছিলাম সবগুলো কেটে নেব। দেখুন, নালের টুকরোগুলো আমি কি সুন্দর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি পরিষ্কার জলে একবার ধুয়ে নেব। এই রান্নাতে দেওয়ার জন্য আমার চারটে লঙ্কা লাগবে, সেই জন্য দেখুন লঙ্কাগুলো আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি।
ভেজে নেওয়ার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কালো সর্ষে, দিয়ে দেবো ছিঁড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা নাল। এটা কিন্তু আমি ধুয়ে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ হলুদের সঙ্গে। দেখুন, এখন কিন্তু বর্ষার সময় নাল বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি এই শাপলাটার যে ভেলা টাইপের যে বড়া হয় সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আগামী দিনেও কিন্তু এই শাপলার অনেক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসের ফ্লেম হাইতে দিয়েই কিন্তু আমি এই রান্নাটা করছি। ভাজার সময় দেখুন শাপলা থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে পুরোপুরিভাবে ততক্ষণ কিন্তু শাপলা পুরোপুরি ভাজা হয় না। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কিন্তু এই শাপলার যে জলটা বেরিয়েছিল খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। পরে কিন্তু মিডিয়াম টু লোতে দিয়ে দেখুন শাপলাটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট কিন্তু আমি গ্যাসের ফ্লেম লোতে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু চটজলদি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি এই শাপলা ভাজাটা। আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, আমার এই রান্না যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।